আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
জানতে পারবেন, আমার নাম হুজুর আলী।
হুজুর আলী, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
জি হয়েছে,
ভোটার হয়েছেন। তো আপনি আঙ্কেল কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এখন এটা জিনিস তার বলতে পারবো না, বা তাও আমার জ্ঞানী কয় কি যে bnp আসতে পারে।
হ্যাঁ, মানে এটা আপনার জ্ঞানে বলে bnp আসতে পারে।
হ্যাঁ, আসতে পারে।
আচ্ছা আঙ্কেল,
এখন হচ্ছে সঠিক যেটা কোয়া যাবে না, এখন কোন মুখে কি যাবে তার কেন
যাই হোক, আপনার একটা ধারণা এটা।
ধারণা।
তো আঙ্কেল, এই যে একটা ধারণা আপনার হলো, এটা আসলে কোন আইডিয়া থেকে বা কিভাবে এটা?
আমি এটা আইডিয়ার ভিতর করবো একবার যা।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। খুব চমৎকার করে সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, খুব সুন্দর করে চমৎকার করে কথাটি বলেছেন। ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।